আসসালামু আলাইকুম, স্বাগতম Variation Tech-এর সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, আপনারা কীভাবে ফেসবুক লাইভটা করবেন সেটা কিন্তু আজকে দেখানোর বিষয়। প্রিয় দর্শক, ভিডিও শুরু করার আগে একটু তো না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, ফেসবুক লাইভ করার জন্য প্রপারলি সবচেয়ে সহজ নিয়মে আমাকে যে কাজটা করতে হবে, ফেসবুকে চলে যেতে হবে, যেখানে আপনি প্রতিনিয়ত লেখালেখি করেন, ছবি পোস্ট করেন, সেখানে চাপবেন। প্রিয় দর্শক, এখানে চাপার পরে দর্শক এখানে লাইভ ভিডিও নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবেন। এখানে চাপার পরে অ্যালাউ করে দিবেন। দর্শক, এখন আমি কিছু জিনিস দেখিয়ে দিব যে আসলে কোন কোন জিনিসগুলো আপনার জানা খুব জরুরি। প্রথমে যে বাটনটা রয়েছে এটা হচ্ছে ফ্ল্যাশ লাইট, অর্থাৎ আপনার ভিডিও চলাকালীন সময়ে ফ্ল্যাশটা চলবে কিনা। মিউট মাইক নামে একটা অপশন রয়েছে, অর্থাৎ আপনার ভিডিওটার সময় সাউন্ড কি মাইক থেকে নেবে কি নেবে না সেটা কিন্তু এখান থেকে দেখানো হচ্ছে। যদি আপনি সাউন্ড নিতে চান তাহলে অন রাখবেন, আর যদি অফ রাখতে চান তাহলে অফ থাকবে। রোটেট, অর্থাৎ আপনার ফ্রন্টে দেখাবেন নাকি পেছন থেকে দেখাবেন সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এরপর হচ্ছে স্টিকার্স, বিভিন্ন স্টিকার কিন্তু লাইভ চলাকালীন সময় আপনি ব্যবহার করতে পারবেন, সেটা কিন্তু পেয়ে যাবেন। ইফেক্টস, দর্শক অনেকে একটু কালো রয়েছেন বা একটু উজ্জ্বল চেহারা চান বা লাইট ভালো চান, দর্শক বিভিন্ন ইফেক্ট কিন্তু এখান থেকে ব্যবহার করতে পারবেন। এছাড়া এখানে আরেকটা অপশন রয়েছে ইনহ্যান্স অফ, কাজটা হচ্ছে আপনার সাইডে অনেক নয়েজ হচ্ছে, চেঁচামেচি হচ্ছে, সো এটা কিন্তু আপনি অফ করে দিতে পারবেন খুব ইজিলি। ওকে, এবার টেক্সট তো বুঝতে পারছেন যে বিভিন্ন ফ্রন্টের টেক্সট কিন্তু আপনি লেখা ব্যবহার করতে পারবেন। এখন এখানে কিন্তু আরও কিছু কাজ রয়েছে, সেগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যেটা আপনার জানা খুব জরুরি। থ্রি ডটে চাপলে থ্রি লাইন, এখানে চাপলে অ্যাড your post, ওকে আপনার প্রিয় পোস্টগুলো আপনি দিতে পারবেন। চেক ইন, আপনার লোকেশনটাকে আপনি সিলেক্ট করে দিতে পারবেন। আর্ন মানে যদি আপনার লাইভ অ্যাডসটা ওপেন থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। ব্রিং সাম ফ্রেন্ড, অর্থাৎ আপনার ফ্রেন্ডদেরকে যুক্ত করতে পারবেন। দর্শক, এখান থেকে পোল নামে একটা অপশন রয়েছে। পোলটা হচ্ছে মূলত আপনার অনেক সময় একটা বিষয় নিয়ে কথা বলেন এবং ভোট চান, হ্যাঁ না ভোট চান, সো এই ভোটটা কিন্তু আপনার এখান থেকে নিতে পারবেন। ওকে, এরপর ফিচার লিঙ্ক নামে একটা অপশন রয়েছে। দর্শক, অনেক সময় আমাদের প্রোডাক্ট বিক্রি করতে হয়, সো তখন কিন্তু লিঙ্ক দিতে হয়, সো এইভাবে কিন্তু লিঙ্কটাকে আপনি শেয়ার করে দিতে পারবেন। দর্শক, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে, সেটা হচ্ছে শেয়ার টু। আপনার স্টোরির মধ্যে কিন্তু সরাসরি আপনার লাইভটা দেখাবে। এছাড়া অ্যাডভান্স সেটিংস নামে একটা অপশন রয়েছে, এখানে যদি চাপেন তাহলে এটাকে যদি আপনি এনেবল করে দেন তাহলে আপনার লাইভটা শেষ হয়ে গেলেও পুনরায় কিন্তু মানুষের কাছে আবার আপনার লাইভটাকে দেখাবে। প্রিয় দর্শক, যখন আপনার সব কাজ শেষ হয়ে যাবে তখন আপনি গো লাইভ নামে একটা অপশন রয়েছে, এখানে চাপলে কিন্তু আপনার লাইভটা শুরু হয়ে যাবে। ওকে, এখন শুরু হয়ে গেছে, দর্শক দেখতে পাচ্ছেন যে লাইভটা শুরু হয়ে গেছে। এখন আমি এটাকে কেটে দিব। ওকে, এই ফিনিশে চাপবো, এখন কিন্তু এটা কেটে যাবে। এখানে একটা গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়া থাকবে। দর্শক, এটা যদি আপনি চান যে না পোস্টটা তিরিশ দিনের মধ্যে থাকবে, এরপর ডিলিট হয়ে যাবে। এছাড়া কিন্তু আপনি এখানে সিলেক্ট করে দিতে পারবেন নেভার ডিলিট, অর্থাৎ আপনার এটা ডিলিট হবে না। যদি আপনি এখান থেকে তিরিশ দিন দিতেন, তিরিশ দিন পর ডিলিট হয়ে যাবে। এটা সিক্স মান্থ রয়েছে, সিক্স মান্থ পর কিন্তু এটা থাকবে না। প্রিয় দর্শক, এইভাবে কিন্তু আপনি ফেসবুক লাইভটা করতে পারেন। প্রিয় দর্শক, আজকে ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং ভ্যারিয়েশন টেকের পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।